হ্যালো গাইস, দেখো অটো করে বেরিয়ে পড়েছি আজকের নতুন বৃষ্টিওয়ালা ওয়েদার নিয়ে। তবে বৃষ্টি থেমে গেছে এখন, আর রোদ্দুর মানে ঝরে পড়েছে, বলার কথা না, এতটাই রোদ্দুর। তো আজকে বেরিয়ে পড়েছি সব এক্সচেঞ্জ করার জন্য। কিছু কিছু জিনিস পছন্দ হয়নি, তাই এক্সচেঞ্জ করবে আমার ভাইয়ের, এই আর কি। তো তারপরেই সব হয়ে গেছে, এসে বাড়ি এসে আবার চলে গেছি। এই যে দেখতে পাচ্ছ, এটা আবার নতুন করে নিয়েছে, মানে ওই হয় না ট্রেন্ডসে গিয়ে ওর পছন্দ হয়ে গেছে তাই নিয়ে নিয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো আমি আর অলি, আমার অলির ঘুম পাচ্ছে বলে অটোতেই এরকম ফটো তুলে নিয়েছি, আর কি করবো। এবার বাড়ি গিয়েই খেয়ে দিয়ে দুমুঠো খেয়ে বেরিয়ে পড়েছি। এটা দেখতেই পাচ্ছ ঘাটে। তো আমি যাচ্ছি মেদিনীপুর, চলে যাচ্ছি মেদিনীপুরে, কারণ কদিন পরেই আবার পুজোয় আসবো তো ঠাকুর দেখতে, তাই জন্য ভাবলাম বাড়ি থেকে ঘুরে আসি, তারপরে আমাদের টিকিট, চলে যাব আম্বালা। ছুটি শেষ হয়ে যাবে কদিন পরেই, তোমরা দেখতে পাবে এখানের ভ্লগ এখানে মানে শেষ হয়ে যাবে। তো সো এই জন্য আর কি। তো ঘাটের একটুখানি ফটো নিলাম, ভিডিও নিলাম। আর জল বেড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ঘাট পেরিয়ে আজকে রিক্সাতে উঠলাম। রিক্সাতে অনেকদিন পরে উঠে খুব ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো, মানে খুবই ভালো লাগছে। দেখো রিক্সাতে এখন আর খুব ভালো করে ওঠা হয় না, তবে আমার খুবই ভালো লাগছে। তারপরে রিক্সা থেকে নেমে উঠে পড়েছি, ট্রেনে উঠবো এবার। ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি লাইনে, ট্রেন আসবে তাই অলিশাকে বলছি। তারপরে ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠে শুধু মা মা করছিল, মানে আমার মার কথা বলছিল বারবার। তারপরে ফোন দেখে ভুলিয়ে ভালিয়ে পটিয়ে পাটিয়ে প্রায় 3-4 ঘন্টা ধরে ট্রেনে বসে বসে তারপরে হাওড়া পৌঁছাবো। এরকম একটু নাটক করছিলাম মা মেয়ে দুজনে মিলে, মাম্মি আর অলি। সো তারপরে নিজেদের বাড়ি এসে গিয়ে এখানে পেস্ট্রি খাওয়া শুরু করে দিয়েছি, পেস্ট্রি নিয়ে। তো ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.